HSC twenty six এবং টোয়েন্টি সেভেন ব্যাচ, তোমাদের জন্য আইসিটি বিষয়ে নতুন একটি অনলাইন কোর্সে ভর্তি চলছে। তোমরা দেখছো প্রতি বছর অসংখ্য শিক্ষার্থীরা এই বিষয়ে খারাপ করার কারণে তাদের সম্পূর্ণ রেজাল্টে খারাপ একটা প্রভাব পড়ে। এর অন্যতম কারণ হচ্ছে আইসিটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের ইনডেপথ না পড়া এবং বেসিক বিষয়গুলো ক্লিয়ার না থাকা। সো আমি আমার এই কোর্সের মধ্যে আইসিটি বিষয়ের যে ছয়টা অধ্যায় আছে প্রত্যেকটা অধ্যায় একদম ইনডেপথ পড়াবো এবং প্রত্যেকটা অধ্যায় থেকে আসা বিগত বছরের এমসিকিউ সিকিউ সমাধান করিয়ে দিব, যাতে করে তুমি যে কোনো টাইপের এমসিকিউ সিকিউ সমাধান করতে পারো। সো যারা হচ্ছে আমার এই কোর্সে এনরোল করতে চাও তোমরা আমাকে humayun sir পেজে ইনবক্স করতে পারো। আর যারা যাচাই ক্লাস করে দেখতে চাও আমি এই বিষয়ে কিভাবে ক্লাস নেই, তোমরা আমার humayun kabir ইউটিউব চ্যানেলটা ভিজিট করে সেখান থেকে যাচাই ক্লাস করে দেন কোর্সে এনরোল করতে পারো। আর যারা অলরেডি আমার ক্লাস করছো তোমরা জানো আমি এই বিষয়ে কিভাবে ক্লাস নিয়ে থাকি। সো আইসিটি বিষয়ের সেরা প্রস্তুতি নেওয়ার জন্য যুক্ত হয়ে যাও আমার এই কোর্সে। দেখা হচ্ছে ক্লাসরুমে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।